তো গাইস আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। তোমাদের দাদা ভাই মরার মতো ঘুমায় আছে। তুমি সকাল স্নান টান করে পূজা দিয়ে কাজ কমপ্লিট, আর উঠতে সে উঠে না। তো আজকে বৃহস্পতিবার, তো পূজা দিয়েছি আর হাতে লেগেছিল আমার সিঁদুর, তাই সিঁদুর দিয়ে ওকে একটু মেকআপ করে দিয়েছি। ও ঘুমে ব্যস্ত। তো চলো তোমাদের ওর লুকটা একটু দেখাই। আবার সে হাসি পাচ্ছে।
有人，
আচ্ছা দোকান যাবা না? নয়টা বাজে, নয়টা পাক্কা নয়টা বাজে। দেখো তুমি
হুম হুম
ওঠো, এত ঘুমাইলে হয় নাকি?
হুম
ওঠো বললাম না। কোন মানুষটা ঘুমায় এত বেলা করে? উঠো উঠো উঠো, নয়টা বাজে, উঠো উঠো এখনই।
উঠেছি।
ঘুমিয়ে গেছে?
হুম।
হ্যাঁ টাকা দেখি, এটা হাসে তো আমার দিকে তাকায়,
有人。
আমার দিকে তাকায়, এটা হাসে না।